শনি কর্ম শনি বল, শনি ধর্ম শনি ফল। আশা করি মেষ রাশির জাতক জাতিকারা এই কথাটির আক্ষরিক অর্থ এতক্ষণে বুঝে গিয়েছেন। রাশি বা মেষ লগ্নর জাতক জাতিকারা বিগত কয়েক মাস ধরে কিছু ভুলের কারণে কিন্তু আপনাদের জীবনে সফলতার দিক থেকে নানা দিক থেকে নানা বাধা, নানা সমস্যা পেয়ে আসছেন বা যার কারণে নানা দিক থেকে নানা সমস্যার সৃষ্টি হয়েছে আপনার রাশিচক্রে, যার ফলে মেষ রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়েছে, একেবারে ধীরে ধীরে রসাতলে তলিয়ে যাচ্ছে। আর তার কী কারণ? তার কারণ হলো একটাই, আপনি কিছু ভুল করছেন, কন্টিনিউ করে চলেছেন এই মারাত্মক কিছু ভুল। এই ভুল করা কাজ আপনাকে এখনই বন্ধ করতে হবে। এই মারাত্মক কাজগুলি বন্ধ করতে পারলেই কিন্তু আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম, বা নানা দিক থেকে নানা রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আমরা একটাই অনুরোধ করব, আগামী কিছু দিনের মধ্যে আপনাদের সাড়ে সাতি শুরু হতে চলেছে। তাই এখন থেকে নিজের চরিত্রকে, পরিস্থিতিকে, নিজের স্বভাবকে এমনভাবে তৈরি করুন যাতে ফিউচারে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে না হয়। এই করা ভুল কাজ আপনি দিনের পর দিন করে চলেছেন, এই করা ভুল এখনই বন্ধ করুন। আপনি লক্ষ্য করবেন গোল্ডেন টাইমটাকে আপনি হাতের মুঠোয় আনতে পারবেন। এমনকি আপনি টাকা পয়সার দিক থেকে নানাভাবে নানা রকমের অভাব অনটনের মধ্যে দিয়ে পড়ে যাচ্ছিলেন, যেমন প্রতিবেশীর সাথে, প্রেমিক প্রেমিকাদের সাথে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি যেন সম্পর্কের থেকে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রেও তাই, সম্পর্কের ক্ষেত্রেও তাই একই ভুল করে চলেছেন, আপনি অন্যরকম ভুল করেছেন। পাশাপাশি বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণে কিন্তু বড় মাপের লোকসানের দিকে এগিয়ে যাচ্ছেন। কোন ভুলের কারণে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, নতুন চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকুরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বেরিয়ে চলেছে, তার জন্য আপনার ব্যবসার পুঁজি পাঁজির দিক থেকে আপনারা হতাশায় পড়ে যাচ্ছেন। তবে আজ থেকেই এই কড়া কাজ বন্ধ করতে হবে। দেখবেন অবশ্যই মেনে চলতে শুরু করুন, দেখবেন আজ থেকেই আপনার গোল্ডেন টাইম, উন্নতির রাস্তা হাতের মুঠোয় চলে আসবে। এবার আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে শনিদেবের নাম লিখে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। তার সাথে আমরা বলে রাখি, মেষ রাশির জাতক জাতিকাদের কিছু স্বভাব পরিবর্তন করতে হবে, কারণ আপনার যে উগ্রতা ভাব, মেষ রাশির হট টেম্পার ভাব, সেটা দিনের পর দিন বেরিয়ে চলেছে। আপনি হয়তো চান না উগ্রতা ভাব দেখাতে, বেপরোয়া ভাব দেখাতে, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে, কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছুভাবেই আপনি এটা কিছুতেই বন্ধ করতে পারছেন না। তবে এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলেছে আপনার জন্য। সুতরাং এই সব দিক থেকে আপনাকে সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে, মান্যতা দিতে হবে। বা আজ থেকে আপনি যদি এগুলি মেনে চলেন, জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি কিন্তু প্রথম ধাপে এগিয়ে যেতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথে আপনার পরিবর্তন আজ থেকে মানে এই মুহূর্ত থেকেই শুরু হয়ে যাবে। আপনাদের আমি একটা কথাই বলে যাব, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে চলা শনির সাড়ে সাতির দুটি প্রতিকার, যা আপনাদের এগিয়ে যেতে পথ দেখাবে। সর্বদা একটা কথাই মনে রাখবেন, আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল হতে চলেছে। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে, কার সাথে যুক্ত আছে জন্মকুণ্ডলিতে, বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, কিন্তু কোন সময় গ্রহরা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকে গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলিকে আমরা পাশে রেখে মূলত ট্রানজিটকে, যেমন বৃহস্পতির উপর দিয়ে যখন বৃহস্পতি সঞ্চার হয় তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়, আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়ে পড়ে। আজকে আমরা আলোচনা করতে চলেছি এমনই একটা ট্রানজিট যা নিয়ে আবারও সাতান্ন বছর পর দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলস্বরূপ কিন্তু আপনার রাশিতে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদ লক্ষ্য করা যাচ্ছে। আগামী সাতই এপ্রিল থেকে শুরু হতে চলেছে আপনার রাশির সাপেক্ষে স্বয়ং বৃহস্পতিদেবের দৃষ্টি, যার প্রভাবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর চেষ্টা, জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে হোক, দাম্পত্যের জীবনে হোক বা যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে হোক, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্কিত কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই সমস্ত জায়গায় নিজের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এই রাশি মানুষের পক্ষে এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, প্রেমিক প্রেমিকাদের সাথে হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, আপনি যদি বাবা মা হন, মানে আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তানের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব, প্রবলেমগুলি চলে আসছিল, সেই সব জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। ঠিক এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনেদের সাথে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলিও এবার মিটে যাবে। এমনকি বুঝে গেছেন সেই শুভযোগটি শুরু হয়ে গেছে অলরেডি সাতই এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই। বিশেষ করে মনে রাখবেন, আগামী নয়ই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও একবার শক্ত হবে, আবারও একবার মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার বিশাল সম্ভাবনা লক্ষ্য করা যাবে এবং যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রেও পরবর্তী প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ তৈরি করে রেখেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ পরিণয় এই রাশির জন্য আসতে চলেছে। এর পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্ততা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়া কিংবা কর্মের জায়গায় একটা বিশাল আকার আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যেতে চলেছে, কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল, সেই সব সমস্যা এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অবস্থায় ছিলেন বা এতদিন ধরে ভেবে এসছেন যে চাকরি প্রাপ্তির বা পড়াশোনার কারণে বিদেশ যাত্রার কথা, তাদের ক্ষেত্রেও বলে রাখি এই এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যেই যদি কোনো রকম চাকরিমূলক কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা শুভ পরিণয়, শুভ প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই রাশির ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি অলরেডি তৈরি হয়ে গেছে। এরই পাশাপাশি বলে রাখি, যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, যেমন স্কুল, কলেজ, যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গাটির বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি বা ট্রান্সফারের জন্য যারা এতদিন আবেদন করেছিলেন, কোনো না কোনো কারণে সেটা বাধা হয়ে পড়েছিল, আপনাদের সেই আবেদনগুলি এবার মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা মিটে যেতে চলেছে। মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল, এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায়, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা পেয়েছেন, কোথাও অর্থ বিনিয়োগ করতে গেছেন, সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের মার্কেটে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের কারক গ্রহ হিসেবে সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে। এরপর থেকে অর্থাৎ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সালের মধ্যে এই রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসেছিল সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন। কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ের সফলতার শীর্ষে উঠতে পারবেন। ঠিক এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পরিবারের কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণ লোন মনে হয় তা আগে কখনও নিতে হয়নি আপনাদেরকে। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এরপরই শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে সব কিছু কিন্তু আপনাদেরকে একের পর এক ফিরিয়ে দিতে চলবে। মোটামুটি সেভেন্টি থ্রি পার্সেন্ট লোন আপনি এবার মিটিয়ে দিতে পারবেন এই এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যেই। ভিডিওটির অন্তিম পর্বে এসে আপনাদের শনির সাড়ে সাতির চলা বিপরীতমুখী দিক অর্থাৎ দুটি প্রতিকার আমরা জানিয়ে যাব। সর্বশেষে আপনাদের জানিয়ে দিই, যাদের বাড়িতে কোনো ঝামেলা বা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন অবশ্যই ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমতেই চাইছে না, কমাতেই পারছেন না, তারা কী করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো সরিষা ছড়িয়ে দেবেন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পারছেন না কোনোভাবেই বা সমস্যা থেকেই যাচ্ছে, তার বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। যার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বা কাঁচের পাত্রে নুন রাখুন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যাদের সন্তান ধারণ বা সন্তান চাকুরি পড়াশোনা স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন কিন্তু পারছেন না, তারা কি করবেন? তারা মন্দিরের কোনো পূজারীকে পাঁচ রকম ফল দান করবেন এবং মন্দির থেকে ফেরার পথে কোনো জন্তুকে খাদ্য দান করে তবেই বাড়ি ফেরুন। দেখবেন আপনার রাশির সাপেক্ষে চলা শনির সাড়ে সাতিকে আপনি কাটিয়ে উঠতে পেরেছেন এবং স্বয়ং শনি মহারাজকে আপনি সন্তুষ্ট করতে পেরেছেন। আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনার দিকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।